মা রোমা কম্পিউটার প্রোব্রাইটার বিষ্ণুপদ সরকার ব্রহ্মচরা তেলিয়ামোড়া কয়দিপুরা মোবাইল নাম্বার নাইন সিক্স ওয়ান টু সিক্স ফাইভ ওয়ান এইট ফাইভ টু ইমেল বিষ্ণুপদ সরকার সেভেন এট আমার মা রোমা কম্পিউটারে এখানে যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং ফটো এডিটিং করা হয় আপনারা যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং ও ফটো এডিটিং করার জন্য যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বার নাইন সিক্স এছাড়া মা রুমা কম্পিউটার প্রোপারেটার বিষ্ণুপ্রদ সরকার ব্রহ্ম ছড়া তেলিয়ামোড়া হোয়াইতে পুরা এখানে এসে সরাসরি কথা বলতে পারেন যে কোনো অনুষ্ঠানের ভিডিও রেকর্ডিং ভিডিও এডিটিং এবং ফটো এডিটিং আমরা খুব যত্ন সহকারে করি এবং আমাদের চ্যানেলের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করি আমাদের ইউটিউবের চ্যানেলের নাম হলো মা রোমা কম্পিউটার লিখে চার্চ করুন এবং আমার চ্যানেলের ভিডিও দেখুন ভালো লাগলে শেয়ার করুন কমেন্ট করুন লাইক করুন নমস্কার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য এবং আমার মনোবল বৃদ্ধি করার জন্য যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার নমস্কার গ্রহণ করবেন নমস্কার i yeah. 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 আজ মাই নিয়ে শুরু হলো নতুন জীবন সবই লাগে যেন দৌড়তে চোখে স্বপ্ন এখন আজ মাই নিয়ে শুরু হলো নতুন জীবন সবই লাগে যেন ধরতে চোখে স্বপ্ন এখন তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন হলো ধন্য জীবন ও ধন্য জীবন আজ তোমায় নিয়ে শুরু হল নতুন জীবন সবই লাগে দুটি চোখে স্বপ্ন এখন তোমার ওই হাসিতে চোখের হাসিতে মন হলো ধন্য জীবন Oh! में तुम बाहर बनके प्यार बन के आए हो मेरी जिंदगी में तुम बाहर बन के आंखों में तुम बसे हो सपने हजार बन के आंखों में तुम बसे हो सपने हजार बन के मेरे दिल में यूं ही रहना प्यार बन के आए सुबुह चलिय ভিডিও পেতে হলে ইউটিউবে গিয়ে মা রুমা কম্পিউটার লিখে চার্চ করুন আমার চ্যানেলে বিবাহের এডিটিং সমস্ত ধরনের ভিডিও পেতে আমার মা রুমা কম্পিউটার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেলাইকনটি অন করে রাখুন আমার মনোবল বৃদ্ধির জন্য বেশি করে লাইক শেয়ার ও কমেন্ট করেন নমস্কার আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নমস্কার আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নমস্কার